বিসিএস গাণিতিক যুক্তি প্রশ্ন ২, ৪ টাকায় ৫টি করে কিনে ৫ টাকায় ৪টি করে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? ক 45%, খ 48.50%, গ 52.75%, ঘ 56.25%। সূত্র ২৮তম বিসিএস। উত্তরটি চিন্তা করুন, একটু পরে মিলিয়ে নিন। সঠিক উত্তর ঘ 56.25%। ব্যাখ্যা: ৪ টাকায় ক্রয় করে সমান ৫টি, ১ টাকায় ক্রয় করে সমান ৫ ভাগ ৪টি, ১০০ টাকায় ক্রয় করে সমান ৫ গুণিতক ১০০ ভাগ ৪টি সমান ১২৫টি। ৪টি বিক্রয় করে সমান ৫ টাকায়, একটি বিক্রয় করে সমান ৫ ভাগ ৪ টাকায়। ১২৫টি বিক্রয় করে সমান ৫ গুণিতক ১২৫ ভাগ ৪ টাকায় সমান ৬২৫ ভাগ ৪ টাকায়। ১২৫টির জন্য প্রাপ্ত মান হচ্ছে ক্রয় মূল্য সমান ১০০ টাকা, বিক্রয় মূল্য সমান ৬২৫ ভাগ ৪ টাকা। লাভ সময় বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য সমান ৬২৫ ভাগ ৪ বিয়োগ ১০০ সমান ২২৫ ভাগ ৪ সমান 56.25। প্রতি ১০০ টাকায় লাভ হয় 56.25 টাকা বা শতকরা 56.25 ভাগ। উত্তর ঘ 56.25%। ধন্যবাদ।
টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে rhkstorecouk@gmail.com এ ইমেইল করুন বা মন্তব্য বিভাগে লিখুন। আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন, থামস আপ দিন বা লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না।